সাহেব বাজার থেকে অনেকগুলো আম এনেছিল, হিমসাগর, হাড়িভাঙা আর আমরুপালি। এই যে এটা আমরুপালি, এত বড় বড় আম ছিল, আমগুলো খুবই মজার এবং মিষ্টি, সুস্বাদু ছিল, অনেক সুন্দর। আর এই আমগুলো আমি কেটে নিব, এই আমগুলো একদম নরম নরম ছিল, বেছে বেছে তাই নিচ্ছিলাম। আমরা সবাই রেডি, আনায়া সহ ছোট বোনের বাসায় দাওয়াতে যাব। আর এই যে দুষ্টুমি আনায়া,
রেডি? হ্যাঁ, আমরা সবাই রেডি, বাচ্চারা সবাই রেডি, আমরা খালি যাবো। নিরাপদ হয়ে নিরাপদ গোসলে।
হুম,
হ্যাঁ,
ওই যে আইসা পড়ছে, ওই যে কে চলে আসছে জানো?
এটা ইলিশ মাছ নাকি? এটা রুই মাছ। এটা কি কলিজি?
খাসি খাসির মাংস,
খাসির মাংস, সবজি,
সবজি, গরুর বট।
বাবা গরুর বট, দারুণ। আর এটা কাবাব ভাজা হচ্ছে, পোলাও। পোলাওটা এত সুন্দর ঝরঝরে হয়েছিল, একদম তেল কম, খুবই ভালো লাগছিল খেতে। আর এই যে কাবাবগুলোর তো কোনো তুলনা নেই। কাবাব বানিয়েছে হাসি, হাসিকে অনেক ধন্যবাদ কাবাবের জন্য। সবগুলো রান্নাই অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে। এবং ঝিলিক, জয়া, জিনিয়া সবাই এত সুন্দর করে পরিবেশন করেছে, সব কিছু খুবই সুন্দর ছিল। আর সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে হয় আমার বোনকে, অনেক কষ্ট করে এই রান্নাগুলো করেছে, এত আইটেম করেছে, আমরা তো দেখেই অবাক।
আসলে
ঈদ বলে কথা, রান্নাবান্না, কিন্তু তারপরেও এত গরমে এত সহ্য ধৈর্য কিন্তু আমার নেই। আমি একটা দুটো পদ রান্না করেই একদম কাহিল হয়ে যাই, কিন্তু আমার বোনের অনেক ধৈর্য।
পদ
রান্না করেও একটুও ক্লান্ত হয় না, শুধু সবাইকে খাওয়াতে ভালোবাসে, আপ্যায়ন করতে ভালোবাসে। আর এই তো সারাদিন বোনের সাথে থাক থেকে সুন্দর সময় কেটেছে। আর এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন সবাই আমরা বেরিয়ে যাচ্ছি। আর সে তার দুলাভাইয়ের জন্য অনেকগুলো খাবার প্যাকেট করে দিয়েছে, কারণ সে আসতে পারেনি, তার অফিস ছিল। আর আমরা তো সারাদিনই বেড়ালাম, তাই তো রাত হয়ে গেছে, আমরা বের হব সন্ধ্যায়। সেই বের হতে হতে আমাদের হয়ে গেল রাত প্রায় সাড়ে আটটা। বাসা থেকেই বের হয়েছি, আর আসতে তো অনেক সময়ই লাগবে। এই তো বেরিয়ে যাচ্ছিলাম, সবাই বিদায় নেওয়া যেন শেষই হচ্ছিল না। কেউ বিদায় নিচ্ছে, কেউ বের হয়ে যাচ্ছে, আবার রিটার্ন এসে আবার বিদায় নেওয়া হচ্ছে, এইরকম আর কি। অনেক সুন্দর বেরিয়েছি, সারাদিন অনেক ভালো লেগেছে। আর লিজার চায়ের জন্য তো ধন্যবাদ দিতেই হবে, অনেক দিন পর চা খেয়েছিলাম, কিন্তু আমার রাতে ঘুম হয়েছে।
ঘুমের চিন্তায় চা খাই না এই ভেবে আর কি, কিন্তু লিজার চা খেয়ে আমার ঘুম এসেছে। আর এই যে বোন খাবারগুলো দিয়ে দিয়েছিল, খাবার আমি গরম করে সাহেবকে দিলাম, সে তো খেয়ে অনেক ভালো লেগেছে তার, অনেক ধন্যবাদ বোন। আর এই যে আমাদের আনায়া বেবি আম নিয়ে খেলা করছে, সে আম খাবে কিন্তু খাবার খাবে না, দুষ্টুমি চলছেই।